হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলের দরবারে এসে রাসূলকে পয়গাম দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদরের মধ্যে কোরআনুল কারীম নাজিল হয়েছে। এরপরে জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। ওগো আল্লাহর হাবিব, লাইলাতুল কদর কি, আপনি কি জানেন লাইলাতুল কদর সম্পর্কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে লাইলাতুল কদর কি সেটা জানতেন না, লাইলাতুল কদরের সাথে রাসূলের পরিচিতি ছিল না। তো আল্লাহ তাআলা রাসূলকে প্রশ্ন করলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে আপনার জ্ঞান আছে নাকি, আপনি জানেন কি না? প্রশ্ন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল কদরের প্রতি আগ্রহ, তার যেন আগ্রহ বেড়ে যায় এজন্য প্রশ্ন করেছেন। লাইলাতুন শব্দটি আরবি শব্দ, অর্থ রাত্র। লাইলাতুন মানে রাত, কদর, কদর মানে সম্মানিত, মহিমান্বিত। তাইলে লাইলাতুল কদর মানে সম্মানিত বা মহিমান্বিত রাত। লাইলাতুল কদরকে কেন লাইলাতুল কদর বলা হয়? যেহেতু এই মাস, যেহেতু এ রাত্র হাজার মাসের চেয়ে উত্তম, তার মর্যাদা এবং শ্রেষ্ঠত্বতা অন্যান্য সকল রাত্রের উপর রয়েছে, এই জন্য একে লাইলাতুল কদর বলা হয়। অথবা এই রাত্রে ইবাদত বন্দিগি করার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা, সম্মান অর্জন করতে পারে, তার কদর বেড়ে যায়, এই জন্য এ রাত্রকে লাইলাতুল কদর বলা হয়। কোরআনুল কারীমের এই সূরাতে, সূরাতুল কদরের মধ্যে আল্লাহ তাআলা লাইলাতুল কদরের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই সূরার শুরুতেই বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ আমি এই কোরআন মাজিদকে নাজিল করেছি লাইলাতুল কদরের মধ্যে, কদরের রাত্রিতে।
তাহলে এই আয়াতের দ্বারা লাইলাতুল কদরের মর্যাদা বোঝা যায়। লাইলাতুল কদরের মর্যাদা বোঝার জন্য এই একটি আয়াতেই যথেষ্ট। কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি শবে কদরের মধ্যে, লাইলাতুল কদরের মধ্যে কোরআনুল কারীম নাজিল করেছি। তাহলে কোরআন নাজিলের, নুজুলে কোরআনের সম্পর্ক যেহেতু এই রাত্রের সাথে, এই জন্য এই রাত্রের দাম আল্লাহ তাআলার দরবারে বেড়ে গেছে। আমি রমজানের প্রথম জুমাতে কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করেছি, তখন বলেছিলাম যে কোরআনের সাথে সম্পর্ক কায়েম করলে, গড়ে উঠলে তখন ওই বান্দার মর্যাদা বেড়ে যায়। ঠিক তেমনি ভাবে লাইলাতুল কদর এই রাত্রে কোরআন নাজিল হয়েছে বিদায় এই লাইলাতুল কদরের মর্যাদা হাজার মাসের চেয়ে বেশি বেড়ে গেছে। সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে, সূরাতুল কদরের মধ্যে আল্লাহ তাআলা তিনটি বিষয় আলোচনা করেছেন। প্রথম বিষয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের মধ্যে কোরআনুল কারীম নাজিল হয়েছে। লাইলাতুল কদরের প্রথম বৈশিষ্ট্য হলো এই রাত্রে কোরআন নাজিল হয়েছে। দ্বিতীয় বৈশিষ্ট্য, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ তাআলা বলেন এই রাত্রে হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের এক বিরাট জামাত নিয়ে পৃথিবীতে আগমন করেন। এই রাত্রের তৃতীয় বৈশিষ্ট্য হলো এই রাত্রে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কি করেন? মাফ করে দেন। তো এই সূরার শুরুতে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর বলে আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি প্রশ্নের সমাধান দিয়েছেন। প্রশ্ন কি? প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মজলিসের মধ্যে বনি ইসরাইলের এক আবেদ ব্যক্তির কথা বর্ণনা করতেছেন যে বনি ইসরাইলের এক ব্যক্তি তিনি হাজার মাস জিহাদের ময়দানে কাটিয়েছেন, হাজার মাস জিহাদের ময়দানে কাটিয়েছেন। তিনি জিহাদের ময়দানে কাটিয়েছেন যে একটি মুহূর্তের জন্য তিনি অস্ত্র সংবরণ করেননি।
হাজার মাস কত বিরাট সময়। এই কথা শোনার পরে সাহাবাই কেরাম তাদের অন্তরের মধ্যে এক ধরনের ইবাদতের প্রতি আগ্রহ জন্মেছে। ঈর্ষান্বিত অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি এত হায়াত হবে, আমরা হাজার মাস জিহাদের ময়দানে কাটাইতে পারবো, যুদ্ধ করতে পারবো? আমাদের বয়স তো ষাট পঁয়ষট্টি বছর গড় আয়ু, এই অল্প সময়ের মধ্যে আমরা এত আমল করব কিভাবে? তাহলে আমাদের পূর্বেকার উম্মতেরা তো আমাদের চেয়ে বেশি আমল অর্জন করে তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পেরেছে, আমরা পারবো না। মনের মধ্যে এক ধরনের হীনমন্যতা সৃষ্টি হয়েছে, আমাদের বয়স, আমাদের সময় কম বিদায় আমরা আমল করতে পারবো না নাকি? তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে কোরআনুল কারীমের সূরাতুল কদর নিয়ে প্রেরণ করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলের দরবারে এসে রাসূলকে পয়গাম দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদরের মধ্যে কোরআনুল কারীম নাজিল হয়েছে। এরপরে জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। ওগো আল্লাহর হাবিব, লাইলাতুল কদর কি, আপনি কি জানেন লাইলাতুল কদর সম্পর্কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে লাইলাতুল কদর কি সেটা জানতেন না, লাইলাতুল কদরের সাথে রাসূলের পরিচিতি ছিল না। তো আল্লাহ তাআলা রাসূলকে প্রশ্ন করলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে আপনার জ্ঞান আছে নাকি, আপনি জানেন কি না? প্রশ্ন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল কদরের প্রতি আগ্রহ, তার যেন আগ্রহ বেড়ে যায় এজন্য প্রশ্ন করেছেন। এরপরে আল্লাহ তাআলা লাইলাতুল কদরের কিছু ফজিলত বর্ণনা করেছেন। পরের আয়াতের মধ্যে এসেছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহ তাআলা বলেন, এই লাইলাতুল কদরের মধ্যে হযরত জিব্রাইল আলাইহিস সালাম এবং ফেরেশতাদের এক দল জমিনে অবতরণ করেন। জমিনে অবতরণ করে তারা কি করেন এটার আলোচনা হাদিস শরীফের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, আন আনাসিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা লাইলাতুল কদর নাযারা জিবরাইল আলাইহিস সালাম ফি কাবকাবাতিন মিনাল মালাইকা ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন লাইলাতুল কদর আগমন করে তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটি জামাত নিয়ে পৃথিবীতে আগমন করেন, আর যে সমস্ত বান্দারা এই রাত্রে ইবাদত বন্দী করে, দোয়া করে, চাই তারা কাইমান কাঈদান, দাঁড়িয়ে বসে যে অবস্থাতে তারা আল্লাহ তাআলার ইবাদত করে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আরো বিস্তারিত এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন লাইলাতুল কদর আগমন করে, জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের এক দল নিয়ে পৃথিবীতে আগমন করেন, বাইতুল্লাহ শরীফের উপরে একটি সবুজ রঙের ঝান্ডা উড্ডীন করেন আর ফেরেশতাদের জামাতকে পুরো পৃথিবীতে ছড়িয়ে দেন। তারা আল্লাহর যে সমস্ত বান্দারা ইবাদত বন্দী করে তাদের দোয়ার সাথে তারা আমিন আমিন বলতে থাকে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, ফেরেশতাদের ফেরেশতারা দুনিয়াতে আসে আল্লাহ তাআলার নির্দেশে, মিন কুল্লি আমর, তারা গুরুত্বপূর্ণ সকল বিষয় নিয়ে আগমন করে। তার মানে মিন কুল্লি আমর দ্বারা উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো বান্দার পরবর্তীতে পরের বছরের যে সমস্ত বিষয়গুলো প্রয়োজন, যেমন তাদের মৃত্যু, তাদের রিজিক, তাদের ব্যবসা বাণিজ্য, বৃষ্টি ইত্যাদি দায়িত্বশীল ফেরেশতাদের হাতে আল্লাহ তাআলা এ রাত্রে লিখি দেন কার ভাগ্যে কতটুকু আছে, সব লিখি দেন। মিন কুল্লি আমর সালামুন, আল্লাহ তাআলা বলেন এ রাত্রের পুরাটা সালাম, শান্তি আর শান্তি, মঙ্গল আর মঙ্গল, অমঙ্গল বলতে রাত্রে কিছু নেই। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই মঙ্গলটা কখন পর্যন্ত থাকে? আল্লাহ বলেন সুবহে সাদিক পর্যন্ত, ফজরের সময় উদিত হওয়া পর্যন্ত এই মঙ্গল আল্লাহ তাআলার এই বিশেষ দয়া বান্দাদের উপর বর্ষিত হইতে থাকে।
এখন আমাদের মধ্যে অনেককে দেখা যায় যারা পুরা রাত্র ইবাদত বন্দিগির সাথে সম্পর্ক নাই, ঘুম যায়, ফজরের সময় এসে বসে থাকে যে ইমাম সাহেব হুজুর নামাজের পরে লম্বা দোয়া করবে, আমরা তার সাথে আমিন আমিন বলবো, শবে কদর হয়ে গেছে। আল্লাহ বলেন হিয়া হাত্তা মাতলাইল ফজর, শবে কদর এটি ফজর পর্যন্ত, ফজরের পরে না, ফজর পর্যন্ত এটার সময়। এই জন্য ভাইয়েরা আমার, এই রাত্র আমরা কদর করব, তাহলে আমরা নিজেদের কদর বাড়াইতে পারবো। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, প্রতিটি রাত্রেই শবে কদর যদি করা হয় তার কদর, প্রতি রাত্রেই শবে কদর যদি করা হয় তার কদর। এখন শবে কদরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া পড়তেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরি মিনাল মিনাল আশরিল আওয়াখির মিন রমজান, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রে শবে কদর তালাশ করো। রমজানের শেষ দশকের বেজোড় রাত্রে শবে কদর তালাশ করো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা শবে কদর পাই তাহলে কি করব? রাসূল বলেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। তখন তুমি বলবে, হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি দয়া, আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, ফাআফু আন্নি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এই দোয়াটা আমরা পড়ব। শবে কদর আমরা কি পড়ব? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়া পড়ব। এখন শবে কদরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল কি ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইযা দাখালাল আশরু মাদ্দা সাদ্দা মিজারাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজানের শেষ দশক আসতো তখন তার লুঙ্গিকে টাইট করে শক্ত করে বেঁধে নিতেন। ও আহিয়া ওয়া আইকাজ আহলাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে ইবাদত বন্দী করতেন এবং তার পরিবারের সবাইকে জাগাইতেন ইবাদত বন্দী করার জন্য। এখন এই রাত্রে আমরা নিজেরাও ইবাদত বন্দীর জন্য জেগে জেগে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করব, সাথে সাথে আমাদের পরিবারের লোকদেরকে আমরা আমলের প্রতি উদ্বুদ্ধ করব। কারণ আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, বান্দারা তোমরা নিজেরা বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং পরিবারের লোকদেরকে কি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আসুন আমরা মসজিদে এসে নামাজ পড়ি, কিন্তু আমাদের অনেক ভাই দোকানে বসে তারা সিগারেট এবং আড্ডাবাজিতে ব্যস্ত থাকে। আমরা তাদেরকে একবারও বলি নাই ভাই চলেন মসজিদে চলেন নামাজ পড়ি।
আমাদের শ্রেষ্ঠত্বের একটা কারণ আছে। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। উম্মতে মুহাম্মাদি তারা শ্রেষ্ঠ উম্মত, কারণ তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই জন্য উম্মতে মুহাম্মাদি অন্যান্য সকল উম্মতের থেকে শ্রেষ্ঠ। লাইলাতুল কদর এটি অনির্দিষ্ট, অর্থাৎ কখন হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট করে বলেন নাই, রাসূল নিজেও জানতেন না লাইলাতুল কদর কখন হবে। লাইলাতুল কদর যে অনির্দিষ্ট, এটার জন্য এটার তিনটা হেকমত আছে। এক নম্বর হেকমত হলো, যদি নির্দিষ্ট করে দেওয়া হয় তাহলে বান্দারা সারা বছর ইবাদত বন্দী করবে না, একটা দিনের একটা রাত্রের জন্য তারা বসে থাকবে যে এক রাত্রে আমরা কান্নাকাটি করে তওবা ইস্তেগফার করে নিজেদের গুনাহগুলো মাফ করিয়ে নিব। এই জন্য আল্লাহ তাআলা এটাকে গোপন রেখেছেন। এরপরে আরেকটি, যে এই রাত্রে যদি নির্দিষ্ট করে দেওয়া হতো তাহলে এই রাত্রের যে একটা শ্রেষ্ঠত্বতা আছে, বান্দারা আমল যদি না করে তাহলে তারা আযাবের মধ্যে নিক্ষিপ্ত হবে। এই জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দেন নাই। আরেকটি কারণ হলো, অন্যতম কারণ হলো, এই লাইলাতুল কদর এটা রমজান মাসে আল্লাহ তাআলা রেখেছেন যাতে করে বান্দারা রমজান মাসে বেশি বেশি ইবাদত বন্দী করে। তাহলে নির্দিষ্ট হয়ে গেল যে রমজান মাসের বেজোড় রাত্রেতে, শেষ দশকের বেজোড় রাতে আমরা লাইলাতুল কদর তালাশ করব।